একাত্তরের রণাঙ্গনে যারা জীবন দিয়েছেন তাদের পরিবারের সন্তানেরা সবচেয়ে বেশি এখন আমাদের সাথে আছে। একাত্তরের রণাঙ্গনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের বিরাট সংখ্যক তালিকা করেন যার যার দলের, আমাদেরটা আমরা দিব, আপনাদেরটা আপনারা দেন। রাজাকারেরও তালিকা করেন, মুক্তিযোদ্ধার তালিকা করেন, ভয়ানক লজ্জায় পড়বেন। সবচেয়ে বেশি রাজাকার আপনাদের দলে, আর মুক্তিযোদ্ধা অনেক বেশি আমাদের সাথে আছে। ডাকেন মুক্তিযোদ্ধা সমাবেশ, একদম কার্ড দেখে দেখে ঢুকাবেন। আপনারা একটা প্রেস ক্লাবে ডাকেন, আমরা একটা ডাকি, অথবা সোহরাওয়ার্দী উদ্যানে ডাকেন, মাঠ না পড়ুক, আপনারা এক পাশে ডাকেন, আমরা আরেক পাশে ডাকি। সাংবাদিকরা দেখুক, কার্ড চেক করুক, কোথায় রাজাকার বেশি আর কোথায় মুক্তিযোদ্ধা বেশি। ঠিক আছে কিনা? আমাদের হাসিনা অনেক খারাপ কাজ করছে, একটা ভালো কাজ করছে, সে একটা রাজাকারের তালিকা করছে। এই তালিকায় তার দলকেই এক নম্বরে রাখছিল, এটা সত্য, এটা আমরা সাপোর্ট করি। আওয়ামী লীগকে এক নম্বরে রাখছিল, আর দ্বিতীয় যাদেরকে রাখছিল এরা এখন রাজাকার রাজাকার কইতেছে। এরা তো নাই, এখন তো এরাই এক নাম্বার। দ্বিতীয় যাদের নাম 8,500 বা 10,000-এর মতো, 8,700, 8,500 এই তালিকা করছিল। এখন যারা রাজাকার রাজাকার ফেনা তুলতেছে এদের। আর জামাতের 8,700, আর জামাতের করছিল 23 জন না 37 জন, এরা সবাই ইন্তেকাল ফরমাইছে, কেউ আর বাঁচে নাই তাদের তালিকা অনুযায়ী আর কি।